আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি মোজাম্মেল হক গ্রেফতার। উত্তাল ব্রাহ্মণবাড়িয়া সাবেক মন্ত্রী মোক্তাদির চৌধুরীর ফাঁসির দাবিতে হেফাজতের বিক্ষোভ। গাইবান্ধায় ৭ জনের শরীরে দেখা দিল অ্যানথ্রাক্সের উপসর্গ, হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ। এবং পূজার ছুটি শেষে প্রচারণায় ফিরেছেন রাকসুর প্রার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে ও আরও পাকাপোক্ত করতে জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের পক্ষে মত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার দুপুরে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান।
যে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে কনস্টিটিউশন অর্ডার, যেটা আমরা আগেও বলেছি, এর ভিত্তিতেই আইনি সনদের জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যায় এবং এটাকে আরও পাকাপোক্ত করার জন্যই গণভোটের প্রশ্ন এসেছে। আমরা গণভোটের ব্যাপারেও আমরা বলা যায় অধিকাংশ দলই আমরা একমত হয়ে গেছি যে গণভোটও হবে। এই গণভোট কেউ কেউ বলছেন আগে নির্বাচনের আগে হতে পারে, আবার কেউ কেউ বলছেন যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে এই একসাথেই হবে, গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন। এখনো আলোচনা চলছে। আমার ধারণা আমরা অধিকাংশ রাজনৈতিক দলই এই ব্যাপারে আগামী দিনে ঐক্যমত পোষণ করব। এবং
খুব শীঘ্রই জাতীয় ঐক্যমত্য কমিশন অন্তর্বর্তী সরকারের কাছে চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। রোববার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের এক বৈঠকে কথা জানান তিনি। প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এ তথ্য জানান। বৈঠকের বরাত দিয়ে তিনি জানান, প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব ও এ বিষয়ে ঐক্যমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঐক্যমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন।
কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, ঐক্যমত্য কমিশন সব রাজনৈতিক দল থেকে ব্যাপকভাবে সহযোগিতা পেয়েছে। এছাড়া গণমাধ্যমগুলো ঐক্যমত্য কমিশনকে অকল্পনীয় সমর্থন দিয়েছে।
অবশ্যই সুপারিশ করতে পারি যে বাস্তবায়নে এই ব্যাপারে একটা ঐকমত্য আছে। আমরা সেটা।
জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বৈঠকে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, নির্বাচন, গণতান্ত্রিক ভবিষ্যৎ ও রোহিঙ্গা ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার বেলা ১১টার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে এ কথা জানান তিনি। এদিকে ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ নির্বাচন কমিশনকে ভোট আয়োজনে কারিগরি ও অন্যান্য সহযোগিতা করবে বলে জানিয়েছেন ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। রোববার সকালে রাজধানীর গুলশানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বিদায়ী বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি।
The very, very positive reception in New York at the high-level week at the UN last week of the Bangladeshi delegation to see Dr. Yunus and all of the political parties represented at the UN. And I think really goes to show how much progress has been made in the country and the very important moment now in the lead up to the elections in February. As the UN, we're doing what we can to support the Election Commission and to make sure that everything is in place at a technical level to do what we can support the next few months. There is a lot of work that I know all of the political parties have been engaged in terms of building consensus, and I think we're all very much looking forward to that process being taken forward in the coming months and years.
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও শরীয়তপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য BM Mozammel হককে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার রাজধানীর নিকেতন থেকে তাকে গ্রেফতার করা হয়। ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, ডিবির একটি বিশেষ টিম অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করা হবে। ডিবি কর্মকর্তারা জানান, সম্প্রতি কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা রাজধানীতে নাশকতা ও অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা চালাচ্ছে। এমন গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। দেশের পুঁজিবাজার দীর্ঘদিন ধরেই অস্থিরতায় ভুগছে। উত্থানের চেয়ে পতন বেশি হওয়ায় বাড়ছে বিনিয়োগকারীদের উদ্বেগ ও আতঙ্ক। অথচ একটি দেশের অর্থনীতিকে শক্ত ভিত দিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কথা এ খাতের। কিন্তু নিয়ন্ত্রক সংস্থার নেতৃত্বে দুর্বলতা ও অনিয়মের কারণে হারাচ্ছে আস্থা, ক্ষতিগ্রস্ত হচ্ছেন বিনিয়োগকারীরা। তবে বিশ্লেষকদের মতে, শত দক্ষ নেতৃত্ব পেলে আগামী এক দশকে পুঁজিবাজার হতে পারে দেশের অর্থনীতির বড় শক্তি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কেমন যাচ্ছে দেশের পুঁজিবাজার? বাজার নিয়ে বিনিয়োগকারীরাই বা কতটা আশাবাদী? এসব প্রশ্নের জুৎসই উত্তর মিলছে না, কারণ অনেকদিন ধরেই পুঁজিবাজারে উত্থানের চেয়ে পতনটাই বেশি, যার কারণে পুঁজিবাজার নিয়ে বাড়ছে উদ্বেগ, আতঙ্ক। যেখানে একটি দেশের অর্থনীতির ভিত শক্ত করতে পুঁজিবাজার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেখানে আমাদের দেশে পুঁজিবাজার প্রায় অস্থিতিশীল হয়ে উঠছে। এর ফলে আস্থা হারাচ্ছেন বিনিয়োগকারীরা, আর কাঙ্ক্ষিত ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে পুঁজিবাজার। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন অস্থির হয়ে উঠছে পুঁজিবাজার? কেনই বা শিল্পায়নে ভূমিকা রাখতে পারছে না? বিশ্লেষকরা বলছেন, নিয়ন্ত্রক সংস্থার নেতৃত্বের দুর্বলতা ও নানান অনিয়মের কারণে পুঁজিবাজারের ওপর থেকে বিনিয়োগকারীদের আস্থা অনেকটাই নষ্ট হয়ে গেছে। বড় ধরনের লোকসানের মধ্যে পতিত হয়েছেন বিনিয়োগকারীরা।
দেখেন, সাধারণ বোধ ব্যবস্থায় বিনিয়োগকারীরা লাভ অর্জন করার জন্য পুঁজিবাজারে আসবে এবং কোম্পানি মূলধন সংগ্রহের জন্য আসবে। দেখেন, এখানে বিনিয়োগকারীদের লাভের কথা তো দূরে থাকুক, বাদ দেন, ওই আশা দুরাশাই রয়ে গেছে। বিনিয়োগকারীদের পুঁজির নিশ্চয়তা কি আছে? এই পুঁজির নিশ্চয়তা বিধান করার জন্য যে জবাবদিহিতার প্রয়োজন, এই জবাবদিহিতা কি এতকাল ছিল? আইনের শাসন কি এখানে আছে? এখানে কি আপনার মনে করেন ওই দুষ্টের দমন শিষ্টের লালন এরকম কিছু হয়?
তবে এখনও দেশের শেয়ার বাজারে অপার সম্ভাবনা রয়েছে বলে মত বিশ্লেষকদের। তারা বলছেন, সৎ ও দক্ষ নেতৃত্বের মাধ্যমে আগামী 10 বছরে দেশের শেয়ার বাজার ট্রিলিয়ন ডলারের ইকোনমি দিতে পারবে।
আমরা যেটা চ্যালেঞ্জটা নিতে পারি আজকে, আমরা মেসেজটা দিই এটা যে আমাদের যদি ভালো নেতৃত্ব থাকে, কমিশন যদি সৎ একবারে ওরকম সত্য পাবেন না, আমরা কেউই সৎ না, খালি এসইসির চেয়ারম্যানটা সৎ হবে, এসব আশা করে লাভ নেই। মোটামুটি গ্রহণযোগ্য একজন ব্যক্তি যে বাজার বোঝে, ইকোনমির ইকোসিস্টেমের সাথে শেয়ার বাজারের সিস্টেমটাকে সে ট্যাগ যে করতে পারবে, সেই প্রকৃত নেতা হবে। ঢাকা শহরে চিন্তা করে লাভ নেই, আমাদেরকে বদলাইতে পারবেন না, আমার 250 মেম্বার ফিক্সড, এদেরকে চেঞ্জ করতে পারবেন না, চেঞ্জ করতে পারবেন কমিশন। কমিশন ঠিক থাকলে আমরা এমনি ঠিক।
পুঁজিবাজারে বিনিয়োগকারীর আস্থা ফিরিয়ে আনতে বার্ষিক সাধারণ সভার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত, মানসম্মত অডিট রিপোর্ট এবং তথ্য প্রবাহে স্বচ্ছতা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। Nafisa Abdullah, Jago News.
সাবেক গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র আ ম ওবায়দুল মোক্তাদির চৌধুরীর ফাঁসির দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ করেছে হেফাজতে ইসলাম। ২০২১ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমন ঘিরে বিক্ষোভে ব্রাহ্মণবাড়িয়ার ১৬ জনের প্রাণহানির ঘটনায় মদতদাতা আখ্যা দিয়ে তার বিচার দাবিতে বিক্ষোভ হয়। রোববার বেলা ১১টায় পৌর মুক্ত মঞ্চ থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে মিছিলটি জেলা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কাউতলী মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, আলেম ওলামাদের পুণ্যভূমি ব্রাহ্মণবাড়িয়াতে ওবায়দুল মোক্তাদির চৌধুরী ওলামাদের রক্ত ঝরিয়েছেন।
২০২১ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে আন্দোলনে মোক্তাদির চৌধুরীর প্রত্যক্ষ মদদে ব্রাহ্মণবাড়িয়া হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এতে ১৬টি তাজা প্রাণ ঝরে। এসব হত্যাকাণ্ডের দায়ে তাকে ফাঁসি দিতে হবে। এছাড়াও মোক্তাদির চৌধুরী ও সাবেক পুলিশ সুপার আনিসুর রহমানকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আদালতে হাজির করে দ্রুত বিচার কাজ শেষ করে সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। গাইবান্ধায় ৭ জনের শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ পাওয়া গেছে। গেল ৩রা অক্টোবর সন্ধ্যায় শহরের রাবেয়া ক্লিনিক অ্যান্ড নার্সিং হোমে তারা চিকিৎসা নিতে এলে বিষয়টি প্রকাশ পায়। এ সময় ক্লিনিকে চর্মরোগ বিশেষজ্ঞ মঞ্জুরুল করিম ৭ জনকে প্রাথমিক ব্যবস্থাপত্র দিয়ে গাইবান্ধা জেনারেল হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দেন। চর্মরোগ বিশেষজ্ঞ মঞ্জুরুল অ্যানথ্রাক্সের উপসর্গ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেন, অ্যানথ্রাক্স আক্রান্ত গরুর মাংস খেলে সাধারণত এই রোগের উপসর্গ দেখা দেয়, তবে দীর্ঘমেয়াদী চিকিৎসায় রোগটি সেরে যায়। এ বিষয়ে গাইবান্ধার সিভিল সার্জন রাকিবুজ্জামান জানান, কয়েকদিন আগে সুন্দরগঞ্জ উপজেলার বেলকা ইউনিয়নের কিসামত গ্রামে অ্যানথ্রাক্স আক্রান্ত গরু জবাই করা হয়। ওই গরুর মাংস কাটাকাটি করায় কিসামত গ্রামের কয়েকজন অ্যানথ্রাক্সে আক্রান্ত হন। তারা সুন্দরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন।
জব করছে পরিয়ে ওই খালাইছি, খালাইতে এই যে গোস্তটা কাটতে রক্তটা হলে চোখ চটকি গেছে। এই রক্তটা যে মোছামুছি ধোয়া ফাকলা করা না গেলে তা করে রে না, আমরা তার ওগুলো জানি না। তার 2 দিন পরে হইলো এই ফোসা করছি।
গরু কাটছে, গরু কাটিয়ে বলে এই হাতত ঘাও ধরছি, চোখত ঘাও ধরছি, ফোসা পড়ার মতো হয়েছে। তা আমরা ওইটা দেখিয়ে আমরা আসি না, যে দেখি আসি, তা দেখি আসি, দেখলে তো মোটামুটি সুন্দর ওইভাবে ঘাও হয়ে গেছে।
গরুর মাংস কেটেছে যারা কাটার সাথে জড়িত ছিল তাদের ম্যাক্সিমামই এই রোগে আক্রান্ত হয়েছে। রোগটা হচ্ছে যে তাদের বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় ঘা, বিশেষ করে হাতে, পায়ে, এগুলো জায়গায় ঘা, শরীরেও ছিল, প্লাস একজনের ছিল চোখে আর চোখ পর্যন্ত আক্রান্ত হয়েছিল এই ঘাগুলো। এবং এটা ঘাটা শুরু হয়েছে যেদিন তারা গরু কেটেছিল থেকে তার পরের দিন থেকে, এবং সাথে এইসব রোগী।
দীর্ঘ প্রায় ১৫ দিন পর শাটডাউন ও শারদীয় দুর্গাপূজার ছুটি শেষে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশে আবারও প্রচারণায় ফিরেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের প্রার্থীরা। রোববার সকাল থেকে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণা করতে দেখা যায় প্রার্থীদের।
হিন্দুদের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ক্যাম্পাসে অনেক হিন্দু শিক্ষার্থী ক্যাম্পাস ছেড়ে তাদের বাসায় গিয়েছিল দুর্গাপূজা উদযাপন করার জন্য। দীর্ঘ ছুটির পরে আজকে ক্যাম্পাস খুলেছে, শিক্ষার্থীরা ইতিমধ্যে ক্যাম্পাসে আসা শুরু করেছে।
আমরা শিক্ষার্থীদের দ্বারে দ্বারে যাচ্ছি, শিক্ষার্থীদের কাছে আমরা পুরোদমে প্রচারণা শুরু করেছি।
রাকসুর ডেট কিন্তু চারবার দেওয়া হয়েছে, এ পর্যন্ত চারবার রিশিডিউল করা হয়েছে, দুইবার তফসিল দেওয়া হয়েছে। একটা সংশয়ের জায়গা শিক্ষার্থীদের মাঝে আসতেই পারে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাই এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জোর দাবি জানাই যে শিক্ষার্থীদের মনে যে আশঙ্কাগুলো, যে সংশয়গুলো তৈরি হয়েছে, এই সংশয় দূর করার দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
আমাদের ক্যাম্পাস নতুন করে প্রাণ ফিরে পেয়েছে, ছাত্রছাত্রীরা আসতে শুরু করেছে। তো এই কয়েকদিন আমাদের নির্বাচন কমিশন থেকেই প্রচার প্রচারণা বন্ধ ছিল। তো গতকালকে আপনারা নোটিশ দেখেছেন যে গতকালকে থেকে তারা কিন্তু প্রচার প্রচারণার সময় বাড়িয়েছে। আগে ছিল রাত 10টা, এখন রাত 12টা পর্যন্ত করেছে। তো গতকালকে আমরা টুকটাক হলে গিয়েছি, প্রচার শুরু করে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আগামী কয়েকদিনের মধ্যে গাজায় থাকা জিম্মিদের মুক্তির বিষয়টি ঘোষণা দিতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে তিনি বলেন, হামাস নিরস্ত্র হবে এবং গাজা বেসামরিকীকরণ হবে। এটা সহজ বা কঠিন হোক, এটা অর্জিত হবে। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনায় সম্মত হয়ে হামাস শুক্রবার বিবৃতি দেওয়ার পর তিনি এমন মন্তব্য করলেন। তবে হামাস যে অন্য বিষয়গুলো নিয়ে আলোচনা চেয়েছে তা নিয়ে তিনি কিছু বলেননি। এদিকে সোমবার থেকে যুদ্ধবিরতি নিয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে মিশরে পরোক্ষ আলোচনা শুরু হওয়ার কথা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে বলেছেন, তিনি চুক্তির বিষয়ে হামাসের বিলম্ব সহ্য করবেন না। হামাসকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে সব শেষ হয়ে যাবে। দ্রুত কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। পরে তিনি আরেক পোস্টে জানিয়েছেন, ইসরায়েল প্রাথমিক সেনা প্রত্যাহারের বিষয়ে সম্মত হয়েছে। যুক্তরাষ্ট্রের ২০ দফায় অবিলম্বে লড়াই বন্ধ ও ইসরায়েলি জিম্মিদের মুক্তির পাশাপাশি শত শত ফিলিস্তিনি বন্দির মুক্তির বিষয়টি আছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ জানিয়েছে, ট্রাম্পের প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়নে প্রস্তুতির জন্য তারা একটি আদেশ জারি করেছে। এতে ইসরায়েলি সেনাদের নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে জানানো হয়েছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই সনদ বাস্তবায়ন, জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামায়াত। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি মোজাম্মেল হক গ্রেফতার। উত্তাল ব্রাহ্মণবাড়িয়ার সাবেক মন্ত্রী মোক্তাদির চৌধুরীর ফাঁসির দাবিতে হেফাজতের বিক্ষোভ। গাইবান্ধায় ৭ জনের শরীরে দেখা দিল অ্যানথ্রাক্সের উপসর্গ, হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ।
এবং পূজার ছুটি শেষে প্রচারণায় ফিরেছেন রাকসুর প্রার্থীরা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।